আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম। এই যে দেখো আপুরা, তোমাদের ভাইয়া সকাল সকাল মাছ নিয়ে আসলো, রূপচাঁদা আর এই যে পাঙ্কাশ মাছ নিয়ে আসলো। আমার পছন্দের মাছ দোনোটাই কাটা ছাড়া, কারণ এর জন্য আমার কাছে ভালো লাগে। এখন দেখো যে আমার কাজের আপা মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিতেছে, কেটে নিতেছে। আর এদিকে ছেলের বউ রান্নাটা বসায় দিছে। মাছ দিয়ে, পাঙ্গাস মাছ দিয়ে আর কি রান্না করব, ছিম আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। আর যে আমার আপাকে বললাম, বল আপা আগে মাছটা কেটে দেন, ম্যারিনেট করে রাখতে হবে। তোমাদের ভাইয়া বলছে সুন্দর করে ফ্রাই করতে, মানে রান্না করতে। যা আপা মাছটা কেটে দিল। আর যে সুন্দর করে ম্যারিনেট করার জন্য ভালো করে মনে করে কেচে কেচে নিতেছে, এপিস ওপিস দুটোটাই। আর যে যা যা মশলা লাগবে আর কি সব একসাথে মিক্স করা হবে। কর্নফ্লাওয়ার, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ডার করে নেওয়া হলো। একটু তেল দেওয়া হবে মশলাগুলো মাখার জন্য। ভালো করে মাখা হয়ে গেছে। এখন এই যে লেবুর রস দেওয়া হবে। তাহলে আপুর আমার ব্লগটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার করে দিবে, আমার পাশে থাকবা। যদি ভুল ত্রুটি হয় আপুরা ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর তোমরা কিভাবে করো আপুরা আর আমি কিভাবে করলাম হয়েছে নাকি বলবা কমেন্টস করে। আর এই যে দেখো মাছটাকে এখন হলুদ দিয়ে গোসল করানো হবে, তাই একটু হলুদ মাখা হইতেছে এপিস ওপিস দুটোটাই। কিন্তু ক্যামেরাতে পুরো মাছটা ছোটো দেখা যাচ্ছে, মাছটা কিন্তু অনেক বড়, উল্টাইতে পারতেছে না কিন্তু আমার ছেলের বউ। তাহলে আপনার ভিডিওটা কেমন হয়েছে বলবা। আর এদিকে মনে করো যে ওভেনে রান্না করা হবে তো, তাই একটু হিট হওয়ার জন্য আগে চালু দেওয়া হয়েছে। এই যে ম্যারিনেট করা হয়ে গেছে, আধা ঘন্টা রেখে দিছিলাম, এখন ওভেনে দিয়ে দিব। তাহলে যতটুকু সময় লাগে হতে থাক সুস্থ ধীরে।
একটু বের করে নিলাম পুরা উল্টায় দেওয়ার জন্য, কিন্তু উল্টাইতে পারতেছি না, অনেক চেষ্টার পর উল্টানো হলো। উল্টাইয়া আবার দিয়ে দেওয়া হবে ওভেনে। চুটা দিয়ে ভালো করে উল্টাইয়া নিলাম। আজকের মতো কেমন হয়েছে ভিডিওটা বলবা। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।